নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, ফুড এসআইয়ের শেষ মুহূর্তের প্রস্তুতির বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর যে মক টেস্ট সিরিজ আমরা শুরু করেছি আজকে ক্লাস 2। তো এখানে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাবে মক টেস্ট আকারে এবং তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষাটা দেবে। যারা নতুন তাদের একবার একবার বলে দিই, তোমরা জাস্ট একটা পেজ নাও, একটা পেজে তোমরা 1 2 করে এরকম করতে করতে লিখতে থাকো। আমরা প্রশ্ন বলবো, চারটে অপশান বলবো, তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ একের যেটা তোমার মনে হচ্ছে তুমি একের এ বি সি সেটা করবে। আমরা উত্তরটা বলে দেওয়ার পর তুমি রাইট পেলে না কাটা পেলে সেটা দেখবে এবং কমেন্টে কিন্তু জানাবে কত পেলে। এরমভাবে কিন্তু তোমরা নিজেদেরকে কিন্তু যাচাই করতে পারবে এবং যেই প্রশ্নগুলো উত্তর জানানো অবশ্যই তোমরা লিখে নিতে পারো, বা যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভালো করে জেনে নাও, কারণ আপকামিং পরীক্ষায় এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে চলেছে। তো প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, কুমোরের চাকা কোন যুগে আবিষ্কার হয়? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ না কোনোটি নয়। এটা কিন্তু অ্যানশিয়েন্ট হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু এসেছে। তো চারটে অপশান তোমরা আশা করি উত্তরটা দিয়ে ফেলেছো, উত্তরটা আমরা এবার দেবো, তোমরা মিলিয়ে নেবে। উত্তর কী হবে? অপশান সি, নব্যপ্রস্তর যে যুগ, এই নব্যপ্রস্তর যুগে কিন্তু কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন 2 নম্বর, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? Option A Gordon Childe, option B Alexander Cunningham, option C John Marshall, না অপশান ডি মর্টিমার হুইলার। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি আলেকজান্ডার কানিংহাম। তাকে কিন্তু ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম কিন্তু তিনি যে ডিজি ছিলেন। ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব 3 নম্বর প্রশ্ন, যে নিচের কোনটি প্রাচীনতম বেদ? সাম, অথর্ব, ঋগ্বেদ না যজুর্বেদ? এটা আমরা প্রত্যেকেই জানি এবং অনেকবার পরীক্ষা কিন্তু প্রশ্নটা এসেছে। উত্তর হবে অপশান সি ঋগ্বেদ। ঠিক আছে, নেক্সট আমরা দেখব 4 নম্বর, যে কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলন হয়েছিল, তার সভাপতি কে ছিলেন? চারটে অপশান, পার্শ্ব, বসুমিত্র, নাগার্জুন না শূদ্রক। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি অর্থাৎ বসুমিত্র। এখান থেকে কিন্তু ঘুরিয়ে প্রশ্নটা দেয় যে কনিষ্কের সময় কোথায় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, সেটা হচ্ছে কাশ্মীরে। ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা যে 5 নম্বর প্রশ্নটা দেখব, যে নবীন পলি মাটি খাদার কোন রাজ্যে দেখা যায় না? বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ না কেরালা? উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি কেরালা। পরবর্তী আমরা দেখব 6 নম্বর প্রশ্ন, যে নীলগিরি পার্বত্য অঞ্চল, এখানে যে এই অঞ্চলের সাধারণ বৃক্ষ প্রজাতি কোনটি? ঠিক আছে তো, চারটে অপশান দেখতে পাচ্ছ, শাল, পাইন, ইউক্যালিপটাস না সেগুন। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি অর্থাৎ ইউক্যালিপটাস। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক আখ উৎপন্ন হয়? তো বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র না তামিলনাড়ু? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশান বি অর্থাৎ উত্তরপ্রদেশ। পরবর্তী আমরা 8 নম্বর প্রশ্ন দেখব, যে ভারতের দীর্ঘতম খাল কোনটি? ইন্দিরা, যমুনা, আগ্রা না কোশি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ ইন্দিরা গান্ধী খাল হচ্ছে ভারতবর্ষের যে দীর্ঘতম খাল।
9 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কতগুলি মৌলিক কর্তব্য সংযোজিত আছে? 10, 11, 12 না 13? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 11টি মৌলিক কর্তব্য রয়েছে। নেক্সট 10 নম্বর, অর্থ বিল কেবলমাত্র নিম্নলিখিত কোন স্তরে উত্থাপিত হতে পারে? সংসদের যে কোনো কক্ষে, কেবলমাত্র রাজ্যসভায়, কেবলমাত্র লোকসভায় না কেবলমাত্র সংসদের যৌথ সভায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কেবলমাত্র লোকসভায় কিন্তু অর্থ বিল উত্থাপন করা যায়। নেক্সট 11 নম্বর প্রশ্ন, যে ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন কে? ভারতের রাষ্ট্রপতি, রাজ্যের রাজ্যপাল, ভারতের প্রধানমন্ত্রী না কেন্দ্রীয় স্বরাষ্ট্রগণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভারতের যে রাষ্ট্রপতি তিনি কিন্তু যে তিনটে যে সেনাবাহিনী রয়েছে সেই বাহিনীর সুপ্রিম কমান্ডার। 12 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতের সংবিধানে কাকে ইমপিচ করার ব্যবস্থা নেই? রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাজ্যপাল না হাইকোর্টের প্রধান বিচারপতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ রাজ্যপাল। তো রাজ্যপালকে কিন্তু ইমপিচ করার কোনো যে ব্যবস্থা কিন্তু ভারতের সংবিধানে নেই, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নেব 13 নম্বর প্রশ্ন, যে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1969, 1975, 1980 না 1982? উত্তর কী হবে? অপশন বি, 1975 সালে যে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, যেটাকে রুরাল গ্রামীণ যে রিজিওনাল রুরাল ব্যাংক বলা হয়, সেটা কিন্তু 1975 সালে প্রতিষ্ঠা হয়েছিল। 14 নম্বর প্রশ্ন, পাচনের পরে প্রোটিন কিসে রূপান্তরিত হয়? এটা সায়েন্সের প্রশ্ন, বুঝতেই পারছো। ফ্যাট, গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড না গ্লাইকোজেন? উত্তর কী হবে? উত্তর হবে option C, amino acid. Next 15 নম্বর প্রশ্ন, বিটি সিডস এটি কার সঙ্গে সম্পর্কযুক্ত? চাল, গম, তুলা না তৈলবীজ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি। তো অপশন অনুযায়ী এখানে কিন্তু অপশন সি হলো তুলো, বিটি সিড তুলোর সঙ্গে সম্পর্কযুক্ত। 16 নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিনের উপস্থিতি আবশ্যক? ভিটামিন এ, বি, সি না কে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ ভিটামিন কে কিন্তু রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা 17 নম্বর দেখব যে বল এবং সরণের গুণফলকে কি বলা হয়? কার্য, ভার, ত্বরণ না ভরবেগ? উত্তর কী হবে? অপশন এ, কার্য। নেক্সট আমরা দেখব 18 নম্বর প্রশ্ন কি বলছে, নিম্নলিখিত কোন ধাতুর তাপ পরিবাহিতা সর্বোচ্চ? লোহা, অ্যালুমিনিয়াম, রূপো না তামা? উত্তর কী হবে? অপশন সি, রূপো। তো সিলভার, তার কিন্তু তাপ পরিবাহিতা সর্বোচ্চ। 19 নম্বর প্রশ্ন, কোন ঘটনার জন্য আকাশের রং নীল হয়? বিচ্ছুরণ, প্রতিফলন, প্রতিসরণ না বিকিরণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বিচ্ছুরণ। 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পৃথিবীর কোথায় ভার সর্বোচ্চ হয়? উত্তর মেরু, দক্ষিণ মেরু, নিরক্ষীয় অঞ্চল না ভূপৃষ্ঠ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ভূপৃষ্ঠে।
নেক্সট 21 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন তরঙ্গের প্রকৃতি তড়িৎচুম্বকীয় নয়? এটা কিন্তু নয় বলেছে, ঠিক আছে। তো চারটে অপশন, ক্যাথোড রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি না অবলোহিত রশ্মি। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ক্যাথোড রশ্মি। ক্যাথোড রশ্মি কিন্তু যে তড়িৎচুম্বকীয় যে তরঙ্গ কিন্তু নয়, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখব 22 নম্বর প্রশ্ন, যে নিম্নলিখিত কোন পদার্থের গলনাঙ্ক নেই? ব্রোমিন, সোডিয়াম ক্লোরাইড, পারদ না গ্লাস? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন ডি, গ্লাস। গ্লাসের গলনাঙ্ক নেই। নেক্সট, নিম্নলিখিত কোন মৌলের আয়রনের যে আকার সবচেয়ে বড়? এটা ফসফরাস, ক্লোরিন, আর্গন না সালফার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ফসফরাস বা পি। নেক্সট 24 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে একটি ইমালশন কী দিয়ে তৈরি হয়? তরল এবং কঠিন দিয়ে, তরল এবং গ্যাসীয় দিয়ে, না দুটি তরল পদার্থ, না দুটি কঠিন পদার্থ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, দুটি তরল পদার্থ দিয়ে কিন্তু ইমালশন তৈরি হয়, ঠিক আছে। দুধ কিন্তু একটা ইমালশন। আচ্ছা, নেক্সট 25 নম্বর প্রশ্ন, এটা দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকে এবং বাংলা বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? জয় গোস্বামী, সুনীল গাঙ্গুলি, আবুল বাসার না সুচিত্রা ভট্টাচার্য? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, সুনীল গাঙ্গুলি। তো স্ট্যাটিক জিকের কিন্তু আমাদের একটা ইবুক রয়েছে, অনেক ক্যান্ডিডেট কিন্তু অলরেডি যে সেটা সংগ্রহ করেছে, সংগ্রহ করতে চাইলে নিচে নম্বর দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। 26 নম্বর প্রশ্ন দেখে নাও যে জাতীয় প্রযুক্তি দিবস কবে পালন করা হয়? তো এটাও স্ট্যাটিক জিকের একটা প্রশ্ন, 16ই মার্চ, 11ই মে, 5ই জুন না 12ই আগস্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস কিন্তু পালন করা হয়, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব 27 নম্বর প্রশ্ন, রাজধানী দিয়েও কিন্তু প্রশ্ন আসে। তো আফগানিস্তানের রাজধানীর নাম কি? হারাত, কান্দাহার, মুলতান না কাবুল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, কাবুল। নেক্সট 28 নম্বর প্রশ্ন, যে আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটা? রাশিয়া, কানাডা, ভারত না চীন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কানাডা। আয়তনের দিক থেকে দ্বিতীয় দেশ হচ্ছে কানাডা। তাহলে প্রথম দেশ কি? এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আয়তনের দিক থেকে প্রথম বৃহত্তম দেশ কোনটি? আচ্ছা, নেক্সট 29 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় কবে? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই বছর কিন্তু খুব ভালোভাবে পালন করা হয়েছিল, মানে 2023-এর কথা বলছি। 1 অক্টোবর, 2রা জুন, 1 জুলাই না কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 1 অক্টোবর। পরবর্তী 30 নম্বর প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো নূর 3 নামে স্যাটেলাইট লঞ্চ করলো কোন দেশ? ইসরায়েল, রাশিয়া, তুর্কি না ইরান? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ ইরান। ইরান কিন্তু স্যাটেলাইট লঞ্চ করলো। তো 30-এ কত পেলে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে তোমরা কিন্তু জানাতে ভুলো না। এবং তোমাদের জন্য একটা নিউজ রয়েছে, তো এখানে তোমরা যে আমাদের কিন্তু অনেকেই জিজ্ঞেস করছিলে সায়েন্সের ইবুক, তো সায়েন্সের কিন্তু ইবুকটা লঞ্চ হয়েছে।
তো ইবুকটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড লঞ্চ করেছে, তো আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং এই ভিডিওর যে লিঙ্কেও কিন্তু যে ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই যে সায়েন্সের ইবুকের মধ্যে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির বিভিন্ন নোটস রয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে। তো যারা সংগ্রহ করতে চাও তারা কিন্তু অবশ্যই নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা সংগ্রহ করতে পারো। এছাড়া আমাদের যে সমস্ত নোটস এবং ইবুকগুলো রয়েছে দেখে নাও, যারা জানো না। পিএসসি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সারের ইবুক রয়েছে, যেখানে পিএসসির বিভিন্ন যে প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে এর মধ্যে এবং ওয়ান লাইনার হিসেবে রয়েছে কিন্তু, এবং সেখানে কিন্তু হিস্ট্রি থেকে শুরু করে স্ট্যাটিক জিকে, সায়েন্স, তারপর ইকোনমিক্স, পলিটিক্স, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 2300+ প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। এবং ফুড এসআইয়ের জন্য কিন্তু এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলে এবং সবথেকে বেশি কিন্তু এই বইটা কিন্তু বেস্ট সেলার হয়েছে আমাদের, ঠিক আছে তো। এবং নেক্সট দেখতে পাচ্ছ পিএসসি প্রিভিয়াস ইয়ারের ইংরেজি কোশ্চেন অ্যান্সার ইবুকও এসেছে, যেটা ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া সায়েন্সের ইবুক, হিস্ট্রি ইবুক, যে জিওগ্রাফি রয়েছে, কনস্টিটিউশন এবং আরও যে গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে, যেটা Miscellaneous এবং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখানে 60+ টপিক রয়েছে এবং পাশাপাশি কিন্তু বাংলা এবং বাঙালি টপিকটাও কিন্তু এর মধ্যে রয়েছে এবং Current Affairs রয়েছে Last 11 months। এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু আমরা আরও আপডেট করে দেবো, কারণ ফুড এসআইয়ের যে পরীক্ষা আসছে তো আরও কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু আপডেট আমরা করে দেবো। তো সেই সময় ভিডিও তোমরা পেয়ে যাবে। তো যারা এই বুকগুলো সংগ্রহ করতে চাও নিচে নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। এবং কত পেলে অবশ্যই সেটা জানাতে ভুলবে না এবং যেই সমস্ত প্রশ্নগুলো তোমরা জানো না সেগুলো কিন্তু অবশ্যই লিখে রাখো। এবং আমরা এই যে মক টেস্টটার পাশাপাশি আমরা কিছু ওয়ান লাইনার হিসেবেও কিন্তু শুরু করবো পিএসসির ফুড এসআইয়ের জন্য, কারণ ফুড এসআই কিন্তু যে সমস্ত জিকেগুলো একটু বেশি করে দেয় পিএসসি প্রিভিয়াস ইয়ারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। ধন্যবাদ।